শেরপুরের নালিতাবাড়ীতে ৬ শটি ফলজ চারা বিতরণ। NSN report, ANB multimedia প্রতিবেদন। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে শেরপুরের নালিতাবাড়ী বিনামূল্যে ৬ শটি ফলজ বৃক্ষের চারা
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বিতরণ করা হয়েছে। গতকাল শনিবার ৯ আগস্ট দুপুরে পৌর শহরের আমবাগান এলাকায় চেয়ারম্যান সড়কে ১০০ জন কৃষকের মাঝে এ চারা বিতরণ করা হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংকল্প ও আগামী দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কৃষিবিদ মোহাম্মদ সাদ্দাত হোসেন তুলিপ ও তার বন্ধু মহলের সার্বিক সহযোগিতায় এসব চারা বিতরণ করা হয়েছে। পৌর শহরের বিভিন্ন ১০০ জন কৃষকের মাঝে তিনটি করে চারা দেওয়া হয়েছে। এর মধ্যে তিন জাতীয় ফল ও আম, লিচু ও লটকন চারা ছিল। চারা বিতরণ অনুষ্ঠানে শেরপুর জেলা শ্রমিক দলের সভাপতি শওকত হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে শেরপুর জেলা কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম গোল্ডেন, সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন মঞ্জু, নালিতাবাড়ী পৌর বিএনপির সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম তালুকদার রিপন ও উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ হুমায়ুন কবির বক্তব্য রাখেন। News of 69 ANB multimedia প্রতিবেদন। পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।